ঘরে ছিল। হ্যাঁ, এদিকে এই রুমেও মনে করেন অনেক মাল সামান ছিল, টিভি ফ্রিজ সব শেষ এদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা অনেকেই অবগত আছেন
সব ফ্যামিলি, সব
হ্যাঁ, সবই ফ্যামিলি, সব ফ্যামিলি।
যে কামরাঙ্গীরচর থানায়
সামনে দোকান ছিল আর এই সাইডে ছিল ওর যে মালামাল।
হ্যাঁ, কারণ জানতে
আগুনে
পূর্ব রসুলপুর
পারছেন কি?
মূলত আগুনের
না, ওই
আট নম্বর
সূত্রপাত হয়েছে আপনার
সার্কিটের মানে কারেন্টের, এটা কারেন্টের,
গলিতে আজ আগুন লেগে
শর্ট সার্কিটে আগুন লেগে ওখান থেকে
হ্যাঁ ওইটাই ওইটাই করে মানে ঘরে ছিল না, ওরাও ছিল না, মানে আগুনটা মানে আরো দ্রুত বাইরে গেছে বাড়াতে না, মানে
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই জায়গায় পরিদর্শন করার জন্য এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার
মানে পুরুষ লোকজন কাজে কর্মে চলে গিয়েছিল,
হ্যাঁ চলে আর
দায়িত্বশীলবৃন্দ।
যার কারণে মহিলারা বুঝতে পারেন।
বাইরের থেকে যারা সহযোগিতা করছে মহল্লাবাসী, তারা আইসা যতটুকু মানে সম্ভব কি করার করছে।
এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার সম্মানিত সেক্রেটারি মুফতি মোহাম্মদ ওমর ফারুক সাহেব, উপস্থিত আছেন মুফতি আব্দুর রহমান বেতাগী সাহেব, সভাপতি
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা কিছুই বের করতে পারেন না। এগুলো আর বাইর করার মতো
বহুত চেষ্টা করছি
জাতীয়
কিছু নাই।
আমরা,
ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা
আমরা এদিকে মনে করেন
আমরা
শাখা।
আসতেই পারি নাই।
এদিকে আছে হোসেন ভাই,
এদিকে যে
বাড়ি দিছি চার পাঁচটা
এদিকে
আমি ঢুকছি এদিকের
বাড়ি
আছে আমাদের ইদ্রিস
ভিতরে,
দিছি, তারপর
মাহমুদ ভাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা
যখন আগুনের ভাব আইছে তখন ওদিকে যে পড়ে গেছে গা, বুঝছেন? এখন আগুন যে একটাই,
যখন আমরা এখানে
ছাপ্পান্ন নং ওয়ার্ড শাখার
হ্যাঁ
খারাই না, তখন দিয়ে
সম্মানিত
বুঝছেন, আগুন এইভাবে আইছে,
আগুন আঙ্গ দিকে জায়গা, পরে আমরা ওদিকে
সভাপতি
কোনো
টিন
মোহাম্মদ সোহেল ব্যাপারী
ই
ফুটা করে বাইরে।
আছেন,
করতে পারতেছি না। তারপর
আচ্ছা, মানে
আছেন
মনে করেন যান
আত্মরক্ষার জন্য আপনারা
সেক্রেটারি
হ্যাঁ হ্যাঁ,
তিন
মোহাম্মদ রবিউল ইসলাম
প্রথম
ফুটা করে বের হয়ে গেছে।
ভাই।
তো মহিলা করে বাইর করে দিছি,
বুঝছেন,
জি জি, আপনাদের পরিবারের মা বোনেরা যারা আছে, বাচ্চাদেরকে
পরে আমরা দিয়ে আঙ্গুর গাছ আগুন পরে আমরা দোকান।
হ্যাঁ
আপনারা সেভ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো সেভ করছে, কিন্তু মাল হ্যাঁ
পরবর্তীতে দেখেন যে এখন আমরা নিজেরাই আগুনে পুড়ে
আমরা টিকতে
মানে
যাব,
পারতেছি না, তার কারণে আমরা দৌড় দিয়ে
এ মানুষটা
তখন আপনারা মানে
বাইরে।
ই করছে, কিন্তু এখানে মনে করেন যে কোনো রুমের থেকে মানুষ একটা প্লেটও বাই করতে পারে, যা আছে মনে করেন সব শেষ, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, বুঝছেন?
ওই টিন সরাইয়া ওখান থেকে আসতে আত্মরক্ষা হয়েছে। হুম, বের করতে পারেন, বিশাল বিপদ গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, একদম তো আমরা সব মানে পরিদর্শন করলাম যে একদম পুরা সবকিছু পুরো আঙ্গার হয়ে গেছে।
জি।
তো আসলে আমাদের ইসলামী আন্দোলন বা আমরা আসছি বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার পক্ষ থেকে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমীদ্বীন জনাব হযরত মুফতি ওমর ফারুক সাহেবের নেতৃত্বে আমাদের সহসভাপতি ইদ্রিস মাহমুদ ভাইকে তো চেনেন আপনারা, এবং আমাদের ইসের সম্মানিত উপদেষ্টা জনাব মাস্টার মোহাম্মদ হোসেন সাহেব সহ আমরা ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা দায়িত্বশীলরা চলে আসছি। আপনাদের এই বিপদের কথা শুনে আমরা যতটুকু এখানে সরজমিনে মানে পরিদর্শন করলাম, পর্যবেক্ষণ করলাম যে কামরাঙ্গীরচরের পূর্ব রসুলপুর আট নম্বর রোডে আপনাদের এই যে বাড়ি, এখানে এগারোটা ফ্যামিলি আছে। এগারোটা ফ্যামিলি আপনাদের এই ঘরে এবং এই বাড়িতে আগুন লেগে, ঠিক আছে, আপনাদের আসবাব সামানা ঘরের সব কিছু পুড়ে আঙ্গার হয়ে গেছে আগুনে। তো সেটা আমরা বাস্তবে তার আলোকে সব কিছুই দেখলাম, আসবাব সামানা এবং আপনাদের কাপড় চোপড় এবং আপনাদের থাকার ঘর সব কিছুই পুড়ে একদম আগুনে কয়লা হয়েছে। আমরা এই বিষয়টা জানার পরে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, কামরাঙ্গীরচর থানার পক্ষ থেকে সেক্রেটারি সাহেবের নেতৃত্বে এবং আমি ওলামা সাহেবের সভাপতি হিসেবে আমাদের দায়িত্বশীলদেরকে নিয়ে আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং আপনাদেরকে আমরা সহযোগিতা করার জন্য এসেছি। পীর সাহেব হুজুরের চরমনাইয়ের পক্ষ থেকে আমরা আসছি। তো আসলে আমরা যতটুকু দেখলাম, বিষয়টা দেখার পরে একজন বিবেক সম্পন্ন মানুষ সে কোনোদিনও সুস্থ থাকতে পারে না। আমরা অত্যন্ত দুঃখিত এবং বিষয়গুলি দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যে আপনাদের যে পরীক্ষা গেছে এই যে পরীক্ষায় যেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তীর্ণ দান করেন এবং আল্লাহ তাআলা খুব দ্রুতই আপনাদেরকে স্বাভাবিক জীবনযাপন করার, স্বাভাবিক জীবনে ফিরে এসে যেন আপনারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাদেরকে দান করেন।
যাক ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের।
আপনারা মর্মাহত এবং আপনারা অনেক কষ্টে আছেন, বিবি বাল বাচ্চা নিয়ে আপনাদের সামনে দিনগুলি অনেক কষ্টে যাবে, কিন্তু পাশাপাশি যে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য অনেকে এগিয়ে আসছেন এবং আমরা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে থানা শাখার দায়িত্বশীল এগিয়ে এসেছি, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি, আমরা আর্থিকভাবে আপনাদেরকে যতটুকু পারবো ইনশাআল্লাহ সহযোগিতা করে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
যাক ইনশাআল্লাহ।
এবং আপনাদের এগারোটা ফ্যামিলির নামের লিস্টগুলি আমাদের সম্মানিত সহসভাপতি আমাদের প্রিয় মুজাহিদ ইদ্রিস মাহমুদ ভাইয়ের কাছে আপনারা একটু কষ্ট করে পৌঁছে দেবেন। এবং আমাদের সেক্রেটারি সাহেব হুজুর এখানে উপস্থিত আছেন, মাস্টার সাহেব হুজুর আছেন, দায়িত্বশীলরা এখানে আছেন। আমরা ইনশাল্লাহ আপনাদের যতটুকু পারি আর্থিকভাবে আপনাদের সহযোগিতা করে পাশে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মমানবতার সেবায় আজীবন আমরণ খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আমিন।
পরিশেষে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক সালাম জানিয়ে আমাদের সংক্ষিপ্ত পরিদর্শনের কার্যক্রম আমরা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।